জয়গুরু। আবারও চলে এলাম সৎসঙ্গের খবর নিয়ে। আজকের সৎসঙ্গের খবর হচ্ছে আমাদের হাওড়া জেলায় কান্দুয়া মন্দির, খুব সুন্দর মন্দির। আর সেই কান্দুয়া মন্দিরের খবর হচ্ছে যে ওই মন্দিরে প্রতি বৃহস্পতিবার প্রার্থনা থেকে সৎসঙ্গের আয়োজন করে এবং সৎসঙ্গ হয়। আপনাদের প্রত্যেককে ওই সৎসঙ্গে উপস্থিত থাকার জন্যে কান্দুয়া মন্দির থেকে আপনাদের সবাইকে নিমন্ত্রণ এবং স্বাগত। আপনারা এই আসেন আর এই সৎসঙ্গটাকে আরও সুন্দরময় করেন, ঠাকুরের সৎসঙ্গ, ঠিক আছে? কান্দুয়া মন্দিরে প্রত্যেক বৃহস্পতিবার, মানে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার দিন কান্দুয়া মন্দিরে যে সৎসঙ্গের আয়োজন করেছেন, আর সেই সৎসঙ্গের জন্যে সমস্ত গুরু ভাইকে ওই মন্দিরের পক্ষ থেকে নিমন্ত্রণ। সকলে প্রার্থনার সময় থেকে সৎসঙ্গ হবে, সবাই আসবেন, ঠিক আছে? সবাইয়ের মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু। আজকের সংবাদ এই পর্যন্ত।